এসো হে boishakh, এসো এসো, এসো হে boishakh, এসো এসো।
তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরে দাও উড়ায়ে। সকলকে কালের কণ্ঠের পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে শুভ নববর্ষ। আগামীর দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক এই প্রত্যাশায় আবারও নববর্ষের শুভেচ্ছা।
সবার জীবন থেকে অমঙ্গল দূর হোক। শুভ নববর্ষ।
আমাদের দেশে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়, আমরা ফিলিস্তিনের ভাইদের জন্য কাঁদি, মার্চ ফর গাজা করি, কিন্তু আমাদের দেশে পহেলা বৈশাখের আনন্দও আসে। সবাইকে শুভ নববর্ষ, সবার আগামী দিনগুলো অনেক অনেক ভালো হোক এই প্রত্যাশা।
সবাইকে বাংলা নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ।